এই নারীর প্রতি সহিংসতা বা নারীর ধর্ষণ এই বিষয়টা আপনি কিভাবে দেখেন আসলে আমাদের বিচার ব্যবস্থার যে অবস্থা আমরা দেখছি এমনকি আলোচিত ধর্ষণ কাণ্ড গুলোর বিচারও কিন্তু কাঙ্ক্ষিত হয়নি এখানে কয়েকটা ধর্ষণ কথা উঠে এসেছে যেমন সিলেটের এমসি কলেজে যেটা হয়েছিল স্বামীকে বেঁধে রেখে হচ্ছে স্ত্রীকে ধর্ষণের ঘটনা সেখানে কিন্তু আসামির এক মাসের মধ্যে জামিন হয়ে গিয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা আলোচিত ঘটনা আছে মানিকের ঘটনা ধর্ষণে যিনি সেন্সুরি করেছিলেন কিন্তু বিচারের মুখোমুখি হননি এখন বিদেশে আছেন সাম্প্রতিক ধর্ষণ কাণ্ড গুলোতে আমরা যদি দেখি দেখবো যে আসলে অপরাধীরা বিচারের মুখোমুখি খুব বেশি হয়নি বরং আইনের ফাঁক ফকর থেকে ঠিকই বের হয়ে গেছেন সুতরাং আহ এরকম খারাপ পরিস্থিতির যদি অবসান আমরা চাই আমরা গতদিনে দেখলাম যে ঝিনাই দহে মহিলা জামাতের প্রোগ্রামে ডিএনপি হামলা চলেছে শুধুমাত্র ধর্ষণ कांडে নয় বাংলাদেশের নারীরা নানাভাবে কিন্তু নির্যাতনে সেটাই সেটাই বুতাсим বিল আমি সেই প্রসঙ্গেই আপনাদের কাছে আসতে চাই যে শুধু আসলে ফ্যাক্ট দিয়ে আমরা বললাম যে অনেক জায়গায় ধর্ষণ হচ্ছে অনেক জায়গায় নির্যাতন শিকার হচ্ছে আমরা সেই খবরগুলো চাই না আমরা চাইছি সেই খবরগুলো যেন আম্মাদেরকে না করতে হয় যিনি খবরগুলোর জন্য না ঘটে আর সেই ক্ষেত্রে কি আসলে নারী কি মানে মানুষ হিসেবে অবস্থানটাকে নিচুভাবে দেখছি আমরা নারী মানে একটা তাচ্ছিল্যের ব্যাপার নারীর প্রতি একটা অনেক সময় আমরা ইসলামী মৌলবাদী দলগুলোর কাছ থেকে বিভিন্ন কথা শুনেছি সেগুলোকে কি আপনি সমর্থন করেন নারীকে কি আসলে নারী হিসেবে দেখা উচিত তা মানুষ হিসেবে দেখা উচিত তাকে আমি মনে করি নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে এটার পশ্চিমে একটা বড় কারণ হচ্ছে সহিংসতা যারা করছেন তারা যথাযথভাবে বিচারের মুখোমুখি হচ্ছেন সুতরাং এই অবস্থার অবসানের জন্য প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে যারা অপরাধী তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনাটা নিশ্চিত করতে হবে এবং বিচার হলে এই প্রতি যে অন্যায় অবিচার বা সহিংসতা ধর্ষণ এগুলো বন্ধ হয়ে যাবে শুধু বিচার হলেই সামাজিক কোনো দায়বদ্ধতা বা পারিবারিক কোনো দায়বদ্ধতা নেই কারণ আমি দুইটি দিক বলতে চাই একটি দিক হচ্ছে যে অপরাধীদেরকে দ্রুত বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা এবং বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের শাস্তি নিশ্চিত করা ধর্ষণের ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা এটা প্রয়োজন আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে ইসলামী অনুশাসনের শিক কাবাস্থ ইসলামে অনুশাসন থাকা প্রয়োজন আমাদের নিজেদের জীবনে ইসলামে অনুশাসনের প্র্যাকটিস থাকা প্রয়োজন এবং সামগ্রিক ভাবে যদি ইসলামে অনুশাসন প্রতিষ্ঠিত হয় তাহলে সেখানে নারীর মর্যাদা এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে বলে আমরা মনে করি আপনার এই বিষয় সঙ্গে আমরা একমত হোতাসিম বিল্লাহ আছেন আমাদের সঙ্গে আমরা এই বিষয়ে শেষ আপনার কাছে জানতে চাই আসলে এই প্রক্রিয়াটা কি হতে পারে বিচার প্রক্রিয়া এবং সামাজিক ব্যবস্থা সে বিষয়ে আপনার দলের সংগঠনের অবস্থান থেকে আপনি যদি কিছু বলেন আমাদেরকে তখনই ধর্মীয় অনুশাসনের কথা বলি সূরা নূরে পর্দার যে বিধান দিয়েছেন প্রথমে কিন্তু পুরুষকে চক্ষু অবনত রাখতে বলেছেন পুরুষের পর্দার বিষয়ে বলেছেন এরপরে নারীর বিষয়ে বলেছেন সুতরাং ধর্মীয় অনুশাসন নারী পুরুষ সব সবারই মানতে হবে আর আমাদের এখন বিচার প্রক্রিয়ায় যে গ্যাপটা হচ্ছে অপরাধীর হচ্ছে এবং বিচার প্রক্রিয়া খুবই দীর্ঘ কিন্তু এরপর বিচার প্রক্রিয়া শেষ হচ্ছে না এই অবস্থার অপসান হওয়া প্রয়োজন যদি একটি সময় ফিক্সড করা হয় যেমন নব্বই দিনের মধ্যে বিচার শেষ করা অথবা যৌক্তিক একটি সময় যে সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করা সম্ভব এরকম একটি সময় যদি ফিক্সড করে ধর্ষণ মামলাগুলো এর মধ্যেই নিষ্পত্তি করা যায় তাহলে আমি মনে করি অপরাধীরা বিচার পাবে আহ